নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন মনসুকা খবর। ঝুমি নদীর বর্তমান আপডেট। নদীর জলস্তর অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে। আপাতত এখন জল কমছে অনেকটাই, আমরা দেখতে পাচ্ছি দুদিন ধরে অনেকটাই জল কমে গিয়েছে। খেয়াঘাটে এখন যে পরিষেবা দেওয়া হচ্ছে সেখানে মোটর সাইকেল বা অন্যান্য যান নৌকার মাধ্যমে পার করানো যাচ্ছে, পার হচ্ছে। দুদিকেই মাচা বেঁধে দেওয়া হয়েছে যাতে সহজেই মোটর সাইকেলগুলো পার হতে পারে। নদীর জল অনেকটাই কমেছে, অনেকটা জল কমে গেছে, এটাই আপডেট। তারপরে পূর্বের মতো একই সব রয়েছে, তবে জলের স্তর অনেক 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 কমে গেছে, জলের স্তর অনেক কমে গেছে। ওইদিকে পাড়টা দেখা যাচ্ছে অনেকটাই ভেঙে গিয়েছে। জল স্তর যত নামছে তত বোঝা যাচ্ছে কতটা ধস নেমেছে। জলস্তর অনেক কমেছে এবং আরও দুদিনে হয়তো অনেকটাই জল কমে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মনসুকা রানাঘাটের যে চাতাল রয়েছে এইখানে ঘাটের, সেটা অনেকটাই জেগে গিয়েছে। ওদিকে কংক্রিটের ব্রিজটা দেখতে পাচ্ছেন, জলস্তর অনেকটাই নেমে গিয়েছে। আগের বছর এইখানে ধস নেমে গিয়েছিল, আগের আগের বছর, দু বছর আগে। এই সেই জায়গাটা। ওই দূরে বাঁশের সাঁকো ছিল, দেখা যাচ্ছে না পরিষ্কার এখান থেকে। জলস্তর অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আরও দুদিনে আরও কমে যাবে এমনটা আশা করা যাচ্ছে। অনেক জলস্তর কমে গেছে। খেয়া পারাপার স্বাভাবিক।